সদ্যই মা হয়েছেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত, যাকে লম্বা সময় খলনায়িকা হিসেবে দেখা গিয়েছিল জি বাংলার নিম ফুলের ধারাবাহিকে মৌমিতার চরিত্রে। প্রেগন্যান্সিতে হাই রিস্ক থাকার কারণে ৫ মাসেই তিনি সরে আসেন অভিনয় থেকে। বর্তমানে ছেলের মা হয়েছেন তিনি। সি সেকশনের পরের দিনই একেবারে গাড়ি চালিয়ে সন্তানকে নিয়ে নিজের বাড়ি ফেরেন তিনি। মার্চের ১৯ তারিখে জন্ম হয়েছিল মানসী পুত্রের। এবার ৩ মাস না হতেই কাজে ফেরার পালা। কোন ধারাবাহিকে দেখা যাবে মানসীকে? খবর রয়েছে star jalsha র রানী ভবানী ধারাবাহিকে দেখা মিলবে তার। ইতিমধ্যেই নাকি প্রমোতে শুটিংও করে ফেলেছেন। তবে এই নিয়ে অফিসিয়ালি মুখ খোলেননি মানসী কিংবা star jalsha টিম। মানসী ছেলের ২২ দিন থেকে তিনি কাজ শুরু করেছেন। সদ্যজাত সন্তানকে নিয়ে একটি ফটোশ্যুট করেন, ঘুরে এসেছেন মন্দারমণি। হর হামেশাই চলে যান রেস্তোরাঁ কিংবা শপিংয়ে, আর সেই সময় বড় মেয়ে আর ছেলে দুজনই সঙ্গে থাকে। ইতিমধ্যে ১৫ কেজি ওজনও কমিয়েছেন এই অভিনেত্রী, তাও আবার পুরোটাই চিকিৎসকের পরামর্শ মেনে। তো বন্ধুরা, অভিনেত্রী মানসী সেনগুপ্তের অভিনয় তোমাদের কেমন লাগে জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।